Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো। তা হলো সাজনা পাতা দিয়ে কিভাবে মুসুরির ডাল দিয়ে বড়া বানানো যায়। এই রেসিপিটি খেতে অসাধারণ। আমি পাতাগুলো প্রথমে আটি থেকে ছেড়ে নিব, একটা একটা করে পাতাগুলো সবগুলো আটি থেকে ছেড়ে নিলাম সবগুলো পাতা। এখন আমি কুচি কুচি করে কেটে নিব। এগুলো হলো সাজনা পাতা। সাজনা পাতা দিয়ে বড়া খেয়ে দেখেন অসাধারণ। আমি মুসুরির ডালটা দশ মিনিট আগে ভিজিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে ধুয়ে শিলপাটা দিয়ে বেটে নিব। সাথে নিয়ে নিলাম পেঁয়াজ কুচিগুলো এবং সাজনা পাতাগুলো ভালো করে ধুয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা বাসা ট্রাই করে দেখেন, বানিয়ে খেয়ে দেখেন। সাজনা পাতা দিয়ে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সবগুলো মিক্স করে নিব। দিব স্বাদ মতো নুন এবং এগুলো ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে তারপর ডালের সাথে মিশাই নিব। মাখা শেষ। এখন আমি ডাল দিয়ে মিক্স করে নিলাম। এবং সবগুলো একসাথে মেখে নিব। এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। এখন আমার মাখা শেষ। আমি সবগুলো একই সাইজ করে শেপ দিয়ে নিব। একই সাইজ করে সবগুলা বানাই নিব। চেপে চেপে মুট করে এখন আমি একটি প্যান বসায় নিলাম। প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এখন আমি এক এক করে সবগুলা দিয়ে দিব প্যানের মধ্যে।
সময় নিয়ে ভাজতে হবে। সবগুলো দিয়ে দিলাম। জালটা হাই করা যাবে না, লো করে দিতে হবে, তাহলে সুন্দর হয়ে ভাজা হবে। এখন আমি উল্টিয়ে দিব। কিছুক্ষণ বিরতি নিয়েছিলাম, এখন হয়ে গিয়েছে, উল্টে দিব এক এক করে সবগুলা। এরকম কালার হতে হবে, কিছু কিছু লালচা কালার। অবশ্যই খেয়াল রাখতে হবে বড়াগুলো যাতে না পড়ে। এখন আমার পরিবেশনের পালা। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে।